ঈদের দশ দিন আগেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুনেছি শুক্রবার মারা গেলে তার কবরের আযাব মাফ। প্রশ্ন হলো, যে লোকটা জীবনভর নামাজ পড়লো না, মানুষ হক নষ্ট করলো, জেনা ব্যভিচার করলো, অথবা শুক্রবার মারা গেল, তার কি কবর আযাব মাফ হবে? বিষয়টা আসলে আল্লাহর রাব্বুল আলামিনের ইখতিয়ার উপর নির্ভর করে। এটা সাধারণ কথা। যদি কেউ জুমাবারে মৃত্যু বরণ করেন তাহলে সেক্ষেত্রে তার কবরে ফিতনার বা পরীক্ষার মুখোমুখি তিনি হন না। এটা হয়তোবা সে সমস্ত মানুষদের জন্য যারা বেসিক্যালি নেককার। যে লোকটা বেসিক্যালি বদকার, তার শুক্রবার মৃত্যুটা এটা তার জন্য কোনো আল্লাহর পক্ষ থেকে এহসান নয়, বরং সেটা নেহায়তই কাকতাল হতে পারে। আবার এমন হতে পারে যে কোনো মানুষ তিনি ইমানদার, তার হয়তো কোনো আমলের ত্রুটি ছিল, আল্লাহ তাআলা তার বিশেষ কোনো আমল পছন্দ করার কারণে হয়তো তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবেন, এটি হতেও পারে। অতএব আলমুল গায়েবের বিষয়ে যে জগৎ আমাদের অদৃশ্যমান, সেই জগতের বিষয়ে আমরা নিশ্চিত করে কিছু বলা কঠিন। তবে হাদিস এটি বিশুদ্ধ। আর কোনো পাপিষ্ঠ, কোনো এমন হতে পারে কোনো বেঈমান মৃত্যু হলো, বরণ করলেন, তাহলে তার মানে এই না যে তার কবরের কোনো প্রশ্নোত্তর মুখোমুখি তিনি হবেন না, ব্যাপারটা সেরকম না। এটা ইমানদার নেককারদের জন্য প্রযোজ্য। মসজিদ মাদ্রাসার কমিটির সদস্যদের কেমন যোগ্যতা থাকা উচিত? কমিটিতে কোন ধরনের মানুষের যুক্ত হতে পারে? মসজিদ মাদ্রাসা পরিচালনার সদস্য যারা হবেন বা পরিচালনা যারা করবেন, তাদের প্রথম গুণ থাকতে হবে তারা আল্লাহর প্রতি ঈমান আনবেন এবং আখিরাতের প্রতি ঈমান আনবেন। দ্বিতীয় গুণ হবে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, সালাত কায়েমকারী হবেন। তৃতীয়ত গুণ হবে তারা অর্থ সম্পদের অধিকারী হলে, অর্থাৎ সচ্ছল হলে যাকাত প্রযোজ্য হয় এরকম ব্যক্তি হলে যাকাত দিবেন। এবং চতুর্থত আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবেন, অর্থাৎ আল্লাহর আদেশ অনুযায়ী সুন্নাহ অনুযায়ী মসজিদ মাদ্রাসা পরিচালনা করবেন। এই গুণটি তাদেরগুলো তাদের মধ্যে থাকতে হবে কোরআন হাদিসের আলোকে। আল্লাহ তাআলা কোরআনে এটি বলেছেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতায যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। অতএব এই চারটি গুণ থাকতে হবে। মসজিদের মাইকে মানুষ মারা যাওয়া, গরু হারানো ইত্যাদির অনেক ধরনের ঘোষণা দেওয়া হয়। মসজিদের মাইক ব্যবহার করে এই ধরনের ঘোষণা দেওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে তোমরা হারানো জিনিসের ঘোষণা দিবে না। কেউ যদি কোনো হারানো জিনিসের ঘোষণা মসজিদে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অন্যদের কর্তব্য হলো তারা তার জন্য বদদোয়া করবে, বলবে লা রাদ্দাকাল্লাহ, আল্লাহ যেন তোমাকে সেই জিনিসটা ফিরিয়ে না দেন। কারণ আল্লাহর ঘর এটা দুনিয়ার সমস্ত ঘোষণা দেওয়া বাজারের মতো এরকম বিভিন্ন কাজ করবার জন্য নয়। এখানে জনকল্যাণমূলক কাজগুলো হতে পারে, কিন্তু কোনো ব্যক্তির ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য, প্রয়োজন পূরণ করার জন্য, এমন কোনো মানুষ মানুষের কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছে মসজিদে দাঁড়িয়ে, সেটাকেও নিরুৎসাহিত করা উচিত।